নিঝুম এক রাত, গ্রাম্য আখের ক্ষেতের অন্ধকারে হঠাৎ যেন কিছু একটা ছায়া নড়ে উঠল। বাতাসের মধ্যে ভেসে আছে অদ্ভুত ফিসফিস আওয়াজ। আখের পাতার ফাঁকে লুকিয়ে থাকা ভয়ঙ্কর কিছু সত্যি, কিছু ঘটনা, কিছু ভয় যা আপনাকে কাঁপিয়ে তুলবে। আপনার চারপাশে যা ঘটছে তা কি সত্যি নাকি শুধু মনেরই খেলা? আজকের এই ঘটনাগুলি আপনাকে নতুন করে ভয়ে নিয়ে যাবে। অন্ধকারে লুকিয়ে থাকে হাজারো রহস্য, আর আমাদের আজকের এই ঘটনাগুলি সেই রহস্যের গভীরে নিয়ে যাবে আপনাকে। স্বাগত জানাই আমাদের mysterious kahini-র এই পরিবারে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমাদের এপিসোডে দুটি ঘটনা রয়েছে। দুটি ঘটনাই দুটি ভিন্ন স্বাদের হতে চলেছে এবং দুটি বেশ জমজমাট দুটি ঘটনা রয়েছে, যার মধ্যে দ্বিতীয়টি হসপিটালের আইসিইউতে ঘটে যাওয়া একটি সত্য ভৌতিক ঘটনা রয়েছে, আর প্রথমটি একটি গ্রামের ধানের ক্ষেতে ঘটে যাওয়া একটি সত্য ভৌতিক ঘটনা। আপনারা এপিসোডটি শেষ পর্যন্ত শুনুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। এবং যারা আজকে আমাদের এই এপিসোডে নতুন, তারা অবশ্যই নিচে থাকা সাবস্ক্রাইব বটনটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে প্রতি শনিবার ও রবিবার রাত এইট পিএমে এমন নতুন নতুন এপিসোড আপনি সবার প্রথম পেতে পারেন। তো চলো কথা বেশি না বাড়িয়ে আজকের ঘটনা শুরু করা যাক। তো আজকের এই ঘটনাটি সংগ্রহ করা হয়েছে অমিতের কাছ থেকে। ও যেভাবে আমাদের পাঠিয়েছে ঠিক একই রকমভাবে তোমাদের কাছে উপস্থাপন করছি। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আমি অমিত। আজ আমি আমার বাবার মুখে শোনা একটি সত্য ঘটনা তোমাদের বলবো। আর এই ঘটনারই মতো আরও কয়েকটি ঘটনা আছে যেগুলি আমি আমার বাবার মুখ থেকে শুনেছি। এই ঘটনাটি তোমাদের ভালো লাগলে আমি আমার বাকি ঘটনাগুলোও পরে কোনোদিন পাঠাবো। ঘটনাটি আজ থেকে প্রায় তিরিশ বছর আগের, আমার ঠাকুরদার সময়কার। ঠাকুরদা বেঁচে থাকাকালীন ওনার আখ চাষ করতেন। ধান চাষের পাশাপাশি আখ চাষ ছিল ঠাকুরদার আয়ের অন্য একটি উৎস। তখনকার সময়টা অনেক আগের হওয়ায় গ্রামের দিকে তখনও বিদ্যুৎ আসেনি, তাই সন্ধেবেলাতে মনে হতো যেন গভীর রাত নেমে এসেছে। তখন বাবা পড়াশোনার জন্য বাইরে থাকতেন। বাড়িতে দাদু, দিদা আর দিদার একটি পোষা কুকুর ছিল।
রাতের বেলায় দিদা একাই বাড়িতে থাকতেন। দাদু আর তার পোষা কুকুরটি আখের খেতে চলে যেতেন রাত্রিবেলা পাহারা দেওয়ার জন্য। তখনকার সময় আখ চাষ করলে রাত্রিবেলা পাহারা দিতে যেতে হতো। তাই আমার দাদু প্রতিদিন সন্ধ্যাবেলায় আখের ক্ষেত পাহারা দেওয়ার জন্য চলে যেতেন, ফিরে আসতেন একদম পরদিন সকালবেলায়। এমনই এক সন্ধ্যায় রাতের খাওয়া দাওয়া সেরে দাদু এবং তার পোষা কুকুর সঙ্গে একটি হারিকেন এবং লম্বা লাঠি হাতে বেরিয়ে পড়েন আখ খেতে যাওয়ার জন্য। বাড়ি থেকে আখের ক্ষেতের দূরত্বটা কিছুটা দূর, তাই জন্য পায়ে হেঁটে প্রায় মিনিট চার পাঁচেক যেতে হতো, তারপরে আখের খেতে পৌঁছানো যেত। জোছনা রাতে চাঁদের আলোতে কুয়াশা ঘেরা চারিপাশে জমাট ঠান্ডায় গায়ে একটি চাদর মুড়ি দিয়ে মাটির মেঠো পথ এবং জমিনের আল ধরে এগোতে থাকে ক্ষেতের দিকে। গ্রামের রাতের চারিপাশটা যেন শুনশান একটি নিস্তব্ধতা এবং ঝিঝি পোকার ডাক যেন অবিরত কানে আসছে দূরের ওই ঝোপঝাড় থেকে। আবার কখনো বা ওই ঝোপঝাড় থেকে যেন শিয়ালেরও আর্তনাদ শোনা যাচ্ছে। পোষা কুকুর মতিকে সঙ্গে করে নিয়ে হ্যারিকেনের মৃদু আলো এবং জ্যোৎস্নার আলোর রাতের আলোতে হাঁটতে হাঁটতে দাদু শেষ পর্যন্ত আখের খেতে পৌঁছে যান। ক্ষেতের এক প্রান্তে তালপাতার তৈরি একটি ছোট্ট কুঠুরি, রাত্রে থাকার মতো একজনের একটি খাটিয়া। ওখানেই পাহারা দিতে হতো দাদুকে। আমার দাদুর বাবা ছিলেন একজন গুণিন। ওনার কাছ থেকে টুকটাক গুণিন বিদ্যা শিখেছিলেন উনি। তাই রাত্রে একা অমন শুনশান ফাঁকা মাঠে চৌকি দিতে ওনার ভয় লাগতো না। শোনা যায় ওই বড় মাঠে নাকি অনেক রকম ঘটনা ঘটেছে, অনেক অদ্ভুত সব জিনিস এবং অনেক ভূতেরও নাকি ঘটনা ঘটেছে। দাদুর এসব কিছুতে ততটা ভয় লাগে না। আগে এরকম অনেক কিছুর সাক্ষী উনি নিজে হলেও তেমন কোনো কিছু তোয়াক্কা উনি করেন না। ওই দিন যথারীতি উনি হারিকেন হাতে আখ ক্ষেতের কাছে পৌঁছে চারিপাশটা একবার ভালো করে দেখে এসে ছোট্ট কুঠিরিতে শুয়ে পড়বেন বলে ঠিক করেন। এতক্ষণ সবকিছু যেন ঠিকঠাকই ছিল। আশেপাশে শেয়ালের ডাক ও ঝিঝির শব্দ এতক্ষণ কানে আসছিল, কিন্তু হঠাৎই যেন কারো গোঙানির শব্দ ভেসে গেল। প্রথমে মনের ভুল ভেবে দাদু চুপচাপ খাটিয়ার উপর শুয়ে পড়েন। খানিকক্ষণ বাদে আবারও একই রকম শব্দ কানে ভেসে এলো। মনে হচ্ছিল যেন কেউ একজন কুঠুরির বাহিরে বসে গোঙানির স্বরে কান্না করছে। এবার দাদু যেন চুপ করে শুয়ে থেকে গোঙানির আওয়াজটা ভালো করে শোনার চেষ্টা করলেন। এবার উনি স্পষ্ট শুনলেন কোনো মেয়ে যেন তালপাতার ছাউনির অপর প্রান্তে বসে কান্না করছে।
দাদু তৎক্ষণাৎ হ্যারিকেনের মৃদু আলোটি বাড়িয়ে লাঠি হাতে বাইরে বেরিয়ে এলেন। মতিকে সঙ্গে করে নিয়ে এসেছিলেন উনি, তাই মতিও দাদুর সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে এলো। কুঠুরির চারিপাশটা ভালো করে হ্যারিকেনের আলোতে দেখলে উনি যেন কাউকেই খুঁজে পান না, এবং কুকুরটি যেন অদৃশ্য কিছু একটা দেখে কোনো একদিকে তাকিয়ে জোরে জোরে চিৎকার করতে থাকে। দাদু বুঝতে পারেন এই অমাবস্যার রাতে কোনো অশুভ কিছুর প্রকোপ যেন ওনাদের উপর এসে পড়েছে। তাই উনি ভয় না পেয়ে ওনার বাবার শেখানো কিছু মন্ত্রপাঠ করে উনি পুনরায় শুয়ে পড়েন। কিন্তু কুকুরটি যেন অদৃশ্য কিছু অনুভব একটা পেয়ে গিয়েছিল, তাই ওই কুকুরটি তখন থেকেই যেন কোনো একটা কিছুর দিকে তাকিয়ে খুব জোরে জোরে চিৎকার করছিল। দাদু জানতেন এইসব কিছুকে ভয় পেলে চলবে না। এইসব কিছুর অনুভূতি পেলেও তার যেন কিছুই মনে হয়নি বা তিনি যেন কিছুই অনুভূতি করতে পারেননি এমন একটা ভাব দেখিয়ে এটাকে এড়িয়ে যেতে হয়। তাই তিনি কুকুরটিকে শান্ত করিয়ে এসব কিছুর দিকে নজর না দিয়েই চুপ করে তার নিজের খাটিয়ার উপর শুয়ে পড়েন। এই ঘটনাটি এখানেই শেষ হয়ে গেলে হয়তো ভালো হতো, কিন্তু তা হয়নি। রাত যখন বাড়তে থাকে তখন যেন দাদু কিছু একটা অশুভ অদৃশ্য শক্তির প্রকোপ তার নিজের উপর বাড়ার অনুভূতি করে। তালছাউনির উপর থেকে কেমন যেন একটা খসখস শব্দ হতে শুরু করে। ধীরে ধীরে ওই গোঙানির শব্দ যেন আরো প্রকট হতে শুরু করে। ওই গোঙানির আওয়াজটা যেন ধীরে ধীরে পৈশাচিক কান্নায় পরিণত হয়। দাদু চুপ করে বিছানায় শুয়ে জোরে জোরে তার জানা মন্ত্রগুলি বারবার আওড়াতে থাকে। পোষা কুকুরটি ঘরের মধ্যে এদিক ওদিক ছোটাছুটি করে, জোরে জোরে চিৎকার করতে থাকে। ধীরে ধীরে ওই পৈশাচিক আর্তনাদ যেন আরো জোরালো হতে থাকে। দাদু ওই কুঠিরের ছোট্ট জানালার ফাঁক দিয়ে উনি দেখেন বাইরে একটি বিরাট লম্বা আকৃতির কালো অবয়ব, সে যেন আখ ক্ষেতের উপর দাঁড়িয়ে হেঁটে যাচ্ছে। এরপর উনি আরো দেখেন ওই অবয়বটার পিছু পিছু আরো কয়েকটি খাটো প্রকৃতির অবয়ব ঠিক তাকে অনুসরণ করে তারই পিছু পিছু এগিয়ে যাচ্ছে। দাদু তার শেখা মন্ত্রগুলি মনে মনে আওড়াতে থাকে, এমন খুলে বেরিয়ে যাচ্ছে। আশপাশ থেকে বিকট যেন হাসি ভেসে আসছে। পাশের খুঁটিতে বাঁধা কুকুরটি যেন আপ্রাণভাবে দড়িটিকে ছিঁড়ে ফেলার চেষ্টা করছে। দাদু ভয়ে গুটিসুটি মেরে বিছানায় শুয়ে জোরে জোরে মন্ত্রপাঠ করতে থাকে। একটা দমকা হাওয়াতে হ্যারিকেনের আলোটি যেন দপ করে নিভে যায়। তারপর পুরো পরিবেশ যেন অন্ধকারে ভরে যায়। উনি হঠাৎ অনুভব করেন পিছন ক্ষেতটি যেন কোনো একটি বড় জন্তু পুরো এলোমেলো করে দিয়েছে। ক্ষেতের পাশে তালপাতার ছোট কুটিরটি যেন ভেঙে পড়ে গেছে। দাদু তাড়াতাড়ি করে কুটিরটির কাছে ছুটে গেলে দেখে ভেতরে যে বাঁশের খুঁটির সঙ্গে বাঁধা অবস্থায় দাদুর পোষা কুকুরটি সে মরে পড়ে আছে। আশপাশটা রক্ত ছড়িয়ে পড়েছে।
কুকুরের চোখ দুটি যেন বাইরে ছিটকে বেরিয়ে আসবে, মুখ থেকে জিভটি এক হাত বেরিয়ে পড়েছে। অনেক যন্ত্রণা সহ্য করার পর কুকুরটি নিজের প্রাণ দিয়ে দাদুর প্রাণ বাঁচিয়েছিল। ওই দিন কুকুরটি না থাকলে হয়তো দাদুর প্রাণ নিয়ে যেত ওই অবয়বটি। এইসব ঘটনার পর দাদু তার পোষা কুকুরটির জন্য খুব কষ্ট পেয়েছিল। ওই ঘটনার পর থেকে দাদুর রাতে পাহারা দিতে যাওয়া বন্ধ করে দেয়। এরপর দাদু তার সমস্ত আখ সহ আখের জমিন বিক্রি করে দেয়। তারপর থেকে আখ চাষও সম্পূর্ণ বন্ধ করে দেয় এবং কিছু কারণবশত তিনি কাউকেই এই ঘটনা জানাতে বারণ করেন, কোনো গুণিন বা কোনো বড় তান্ত্রিকের কাছেও যেতে বারণ করেন। সে কারণ কি তা এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি, এমনকি আমার বাবাও কোনোদিনও তা জানতে পারেনি। তো এই ছিল ঘটনা যা আমার দাদুর সাথে ঘটে গেছিল। এই ঘটনাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার দাদুর সাথেই ঘটে যাওয়া আরও কিছু ঘটনা রয়েছে, যে ঘটনাগুলি আমি তোমাদের পরবর্তী কোনো এক এপিসোডে পাঠাবো। তো এতক্ষণ আমরা অমিতের দাদুর সাথে ঘটে যাওয়া একটি ভয়ানক মর্মান্তিক একটি ঘটনা শুনলাম। ঘটনাটি সত্যিই খুব ভীতিকর একটি ঘটনা। ঘটনাটি শোনার পর আমার মনে তো একটি প্রশ্ন জেগেছে, জানি না কার কার মনে এই প্রশ্নটি এসেছে, কিন্তু প্রশ্নটি হচ্ছে যে এটাই, অমিতের দাদু এমন ঘটনা ঘটার পরেও কেন তার পরিবারের সবাইকে জানাতে বা কোনো বড় তান্ত্রিক বা গুণিনের কাছে যেতে মানা করলো? মানে এমন একটা ঘটনা ঘটার পর সে তো পারতো কোনো তান্ত্রিক বা কোনো গুণিনের কাছে গিয়ে এর কোনো সুরাহা, মানে এর কোনো সমাধান বের করতে, বা এমন ঘটনা কেনই বা তার সাথে ঘটলো সে তো তা জানতে পারতো, কিন্তু কেন সে তার বাড়ির লোক বা কোনো তান্ত্রিক বা গুণিনের কাছে যেতে না বলেছেন, আমি তো তা আমি তো বুঝতে পারছি না, মানে আমার তো জানা নেই এমন কোনো কারণ। যদি আপনাদের মধ্যে কেউ জেনে থাকেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এবং আজকের অমিতের বলা ঘটনাটি আপনাদের কেমন লেগেছে তাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন, এবং কে কোথা থেকে আজকে আমাদের এপিসোডটি শুনছেন তা অবশ্যই নিচে কমেন্টে জানিয়ে দিন। আর যারা আজকে আমাদের এপিসোডটি প্রথম শুনছেন তারা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটিকে, এবং তার পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটমে ক্লিক করে দিন, যাতে প্রতি শনিবার ও রবিবার রাত এইট পিএমে আমাদের নতুন নতুন এপিসোড সর্বপ্রথম আপনারা পেতে পারেন। তো চলো বেশি বকাবকি না করে সরাসরি আজকে দ্বিতীয় ঘটনায় যাওয়া যাক। আজকে দ্বিতীয় ঘটনাটি একটি বেশ জমজমাট ঘটনা হতে চলেছে। এই ঘটনাটি আমাদের একজন ডাক্তারবাবু নিজেই পাঠিয়েছেন। তো চলো ঘটনাটি শুনি।
বিল্ডিংটা ছিল একদম নিঝুম, একদম ফাঁকা, অথচ তবুও শোনা যাচ্ছে গোঙানি কান্নার আওয়াজ, পায়ের শব্দ। হঠাৎ হঠাৎ আইসিইউর আলো জ্বলে উঠল, অথচ কেউ নেই। এই হাসপাতালের অদ্ভুত কাহিনী শোনাবো, সাহস আছে তো শোনার? তাহলে চলো, তোমাদের নিয়ে যাব এমনই এক শীতল আতঙ্কের জগতে। তো আজকে আমাদের এই ঘটনাটি যিনি পাঠিয়েছেন তিনি একজন বড় ডাক্তারবাবু। তো উনি ঘটনাটি পাঠানোর আগে আমাদের রিকোয়েস্ট করেছিলেন যে ঘটনাটি বলার আগে যেন আমরা ওনার পরিচয়টি গোপন রাখি, ওনার কিছু পার্সোনাল কারণবশত। তো সেই কথা মতো আমরা ওনার পরিচয়টি গোপন রেখেই ওনার পাঠানো ঘটনাটি আপনাদের কাছে উপস্থাপন করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই ঘটনাটির সাক্ষী আমি নিজেই হয়েছিলাম একদিন নাইট ডিউটিতে। আমার তখন প্রথম প্রথম হসপিটালে নাইট ডিউটি পড়েছে। ডে ডিউটি অনেক করলেও নাইট ডিউটি ছিল ওই দিন আমার প্রথম। আর ওই প্রথম দিনেই এমন কিছু অবিশ্বাস্য ঘটনার যে আমি সাক্ষী হব তা আমি কোনোদিনও ভাবিনি। আমার পোস্টিং হয়েছিল আইসিইউতে। নাইট ডিউটি থাকার জন্য সময় মতো আমি ডিউটিতে পৌঁছে যাই। তারপর যথারীতি ওখানে আইসিইউর বেডে ভর্তি থাকা পেশেন্টদের দেখাশোনা করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। কখন যে রাত গড়িয়ে প্রায় দশটা পেরিয়ে গেছে তা আমি টের পাইনি। এমন সময় একজন নার্স আমায় বলেন, ডাক্তারবাবু যান যান, আপনি খেয়ে আসুন, রাত তো অনেক হলো, আপনি বুঝি ভুলেই গেছেন। আপনি খেয়ে আসা পর্যন্ত আমি এই দিকটা সামলাচ্ছি, আপনি এলে তারপর আমি খেতে যাব, যান তান তাড়াতাড়ি যান। ঘড়ির কাঁটায় চোখ যেতেই দেখি তখন সময় প্রায় পৌনে এগারোটা। তাই আমি আর দেরি না করে তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে চলে যাই রাতের ডিনার করার জন্য। খানিকক্ষণ বাদে রাতের ডিনার সেরে পুনরায় ওয়ার্ডে ফিরে আসি। আমি ফিরে এসেছি দেখে নার্স নিজে এবার খেতে চলে যায়। রাত বেশি হয়ে যাওয়ায় অনেক পেশেন্টরাও ঘুমিয়ে পড়েছে, তেমন আর ব্যস্ততা নেই। ওয়ার্ডে আলোগুলোকে কমিয়ে দেওয়া হয়েছে। সামনের টেবিলে বসে রোগীদের ফাইলগুলো আমি একটু উল্টে উল্টে দেখছিলাম আর আমার কয়েকটি কাজ আমি সারতেছিলাম। রাত তখন প্রায় একটা। ওয়ার্ডে তেমন কোনো অসুবিধা নেই, আর গভীর রাতেও এমার্জেন্সি ছাড়া তেমন কিছু কাজ থাকে না। তাই আমার পাশে বসে থাকা একজন নার্স গভীর রাত হওয়ার দরুন নিচের দিকে ঝুঁকে কিছুটা ঝিমাচ্ছিল। আর চোখে উনি ঘুমাচ্ছেন দেখে আমি ওনাকে বললাম, চাইলে আপনি ঘুমাতে পারেন, আমি জেগে আছি, কোনো অসুবিধা নেই।
প্রথমে উনি না যেতে চাইলেও শরীরের ক্লান্তি যেন ওনাকে বাধ্য করলো কিছুটা রেস্ট নেওয়ার জন্য। ওয়ার্ডের সমস্ত পেশেন্ট তখন প্রায় ঘুমিয়ে পড়েছে। জেগে থাকা বলতে শুধুমাত্র আমি একাই বসে আছি। খানিকক্ষণ একই রকমভাবে একা বসে থাকতে থাকতে আমি যেন বিরক্ত হয়ে উঠি। তাই ওয়ার্ডের পেশেন্টদের পুনরায় আরেকবার চেক করে আসি। মানে রাতের বেলায় পেশেন্টদের ভাইটালসটা নজর রাখতে হয়, আর আমি তাই প্রত্যেকটা পেশেন্টের ভাইটালস একবার দেখে আসি। রাত বাড়তে থাকায় আমারও কেমন যেন ঘুম ঘুম পাচ্ছিল, কিন্তু ওয়ার্ডে কেউ নেই। নার্স ঘুমোতে চলে গেছে। হসপিটালের ওয়ার্ড বয় তখনও পর্যন্ত চা নিয়ে পৌঁছায়নি। একা একা কিছুটা বিরক্ত অনুভব করি। তার উপর হঠাৎই আমার বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়। তাই আমি আর দেরি না করে ওয়ার্ড থেকে বেরিয়ে লম্বা বারান্দা ধরে কোণে থাকা বাথরুমটির দিকে চলে যাই, কারণ ওই দিন আমাদের ওয়ার্ডের বাথরুমটিতে কাজ হচ্ছিল, তাই আমাকে ওই দিন ওয়ার্ডের বাইরের বাথরুমটিতে যেতে হয়েছিল। ভেতরে ঢুকে দরজা বন্ধ করে আমি বাথরুম করতে যাব, হঠাৎই আমি একটা যেন আওয়াজ শুনতে পাই। মনে হলো কেউ যেন একটা কান্না করছে। আমি ওইসবের দিকে কান্না দিয়ে আমার বাথরুম সেরে বেরিয়ে আসবো, আবারও যেন আমি স্পষ্টভাবে সেই কান্নাটি শুনতে পেলাম। একই রকমভাবে একটা গোঙানির শব্দ। এবার আমার একটু সন্দেহ হলো। রাত তখন প্রায় দুটো পেরিয়ে গেছে, আশেপাশে তেমন কাউকে দেখতে পাচ্ছি না। ওয়ার্ডের বাইরে শুধুমাত্র কয়েকটি খালি স্ট্রেচার পড়ে আছে। আমি তবুও আশেপাশটা ভালোভাবে লক্ষ্য করলে কাউকেই দেখতে পাই না। কিন্তু হসপিটালে পেশেন্টদের বাবা মায়ের বা পেশেন্টদের গার্ডিয়ানদের কান্নাকাটি করাটা স্বাভাবিক, তা বলে রাত্রি পৌনে দুটো বা রাত্রি দুটোর সময় এটা একটু আমার অস্বাভাবিকই মনে হয়েছিল। আমি কিছুটা ভালো করে দেখলে বুঝতে পারলাম যে আওয়াজটা আসছে ওই দূরের বারান্দার সিঁড়ি ঘর থেকে। তাই আমি আস্তে আস্তে ওই সিঁড়ি ঘরের দিকে এগিয়ে যাওয়ার জন্য এগিয়ে গেলাম। আর ওই দিন সিঁড়ির ঘরে আলোটা ঠিকমতো জ্বলেনি, কেমন যেন দপদপ করছে। আমি কাছে এগোতেই হঠাৎ যেন একটা শব্দ আমি আবারও শুনতে পাই, আর তারপর ওই আলোটা যেন হঠাৎই বন্ধ হয়ে যায়। আশেপাশে কোনো আলো নেই, দূরের বারান্দায় আলোগুলি জ্বললেও আলোগুলি যেন ঠিকমতো দেখা যাচ্ছে না। তাই আমি আমার মোবাইলের ফ্ল্যাশ লাইটটি অন করে এগিয়ে যাব, হঠাৎই আমার চোখ পড়ে সিঁড়ির কোণে বসে থাকা একটি মহিলার উপর। এতক্ষণ মহিলাটি যেন চাপা স্বরে কান্না করছিল, আর যেই আমি মোবাইলের ফ্ল্যাশ লাইটটি জ্বালিয়ে ওনার সামনে দাঁড়িয়ে আছি, তৎক্ষণাৎ যেন ওনার কান্না বন্ধ হয়ে যায়। আমি দেখলাম একজন বেঁটে টাইপের একটা ভদ্র মহিলা, উচ্চতা ওই চার কি পাঁচ ফুট হবে, গায়ে একটা চাদর জড়ানো, মাথার চুলগুলো যেন ভেজা, পেছনে উল্টো দিকে ফিরে এতক্ষণ গোঙানির স্বরে কান্না করছিল উনি। মোবাইলের ফ্ল্যাশ লাইটের আলো ওনার দিকে তাক করে ধরে আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, এই যে মা, শুনছেন? আপনি এখানে একা কি করছেন এত রাতে?
কয়েকবার ওনাকে এমন প্রশ্ন করার পর উনি কোনো কিছু না বলে হঠাৎই দাঁড়িয়ে ওঠেন এবং কয়েক পা এগিয়ে সামনের বারান্দার শেষ প্রান্তে দাঁড়ালে আমি ওনাকে আবারও বললাম, মা আপনি ওদিকে কোথায় যাচ্ছেন? পড়ে যাবেন যে, ওদিকে তো বারান্দা শেষ, চলে আসুন, এদিকে চলে আসুন, কি অসুবিধা আপনার? আমার কথা শুনে উনি যেন একবারের জন্য পিছু ফিরে তাকালেন। উনি পিছু ফিরতেই আমার আকাঙ্ক্ষিত চোখ যেন ওনার উপর এসে পড়ে। আমি দেখি একজন চল্লিশ কি পঁয়তাল্লিশ ছুটে যায় সামনের দিকে, ওপর থেকে ঝুঁকে নিচের দিকে তাকায়। কিন্তু আমি অবাক, নিচে আমি কাউকেই দেখতে পাই না, না কোনো মানুষ, না কোনো ডেড বডি। আমার মাথা ঘুরে যায়। এক মুহূর্তের জন্য আমি চোখে পুরো অন্ধকার দেখি। এতক্ষণে আমি চিৎকার শুনে ওয়ার্ড থেকে দুজন নার্স বেরিয়ে এসেছে। আমাকে বারান্দার শেষ প্রান্তে দেখে ওনারা তাড়াতাড়ি করে আমার দিকে এগিয়ে আসছেন। জানি না আমরা তখন ততক্ষণ ধরে আমি কি দেখছিলাম। আমি যেন ঠিকমতো দাঁড়াতে পারছিলাম না, মাথাটা যেন আমার কেন ভন ভন করছিল। আমার যেন মনে হচ্ছিল আমি যেন কোনো স্বপ্নের জগতে আছি। তারপর ওনারা আমাকে ওয়ার্ডে নিয়ে যায়। চুপ করে খানিকক্ষণ আমি বসে থাকি। একজন ওয়ার্ড বয় আমাকে একটু চা দিয়ে যায়। ঠান্ডা জলে কিছুটা ফ্রেশ হয়ে তারপর আমি চা খাচ্ছিলাম। নার্সরা পাশে বসে নিজেরাই যেন আপন মনে কিসব বিড়বিড় করছিল। আমাকে একজন নার্স জিজ্ঞাসা করলেন, বলছি স্যার, স্যার আপনার কি হয়েছিল ওখানে? আমি আরেকবার চায়ের কাপে চুমুক দিতে দিতে ওনাদের সবটা আমি খুলে বলি। ওনাদের কথা শুনে বুঝতে পারি এই ঘটনাটা আজকে নতুন নয়, অনেকেই এই ঘটনার সাক্ষী হয়েছেন এর আগেও। ওনারা আমাকে বলেন, একদিন হঠাৎ ওই মহিলাকে কোনো অজ্ঞাত ব্যক্তি রাস্তা থেকে নিয়ে আমাদের এখানে ভর্তি করেছিলেন। ওনার পায়ে ছিল খুবই গুরুত্বপূর্ণ একটি চোট। কয়েকদিন এখানে ভর্তি ছিলেন, কিন্তু একদিন রাত্রে হঠাৎই ওনাকে বেডে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আশেপাশে খুঁজলে ওনাকে খুঁজে পাওয়া যায়। ওই সিঁড়ির ঘরের কাছেই উনি যেন বসেছিলেন। ওনাকে দেখতে পেয়ে পরে ধরে বেডে নিয়ে আসা যায় এবং তারপর উনি হঠাৎই সামনের বারান্দা থেকে ঝাঁপ দিয়ে দেয় নিচে। তারপর থেকেই অনেকেই রাত্রে ওই মহিলাকে সিঁড়ির পাশে বসে কান্না করতে দেখেছে এবং ওখানে লাইটটিও অদ্ভুতভাবে সবসময় কেটে যেত। অনেকবার লাইটটি চেঞ্জ করা হলেও বারবার আলোটি কেটে যায়। এমনকি গতকাল রাত্রেও নাকি নতুন লাইট লাগানো হয়েছে ওখানে। তারপর ওনারা আরও বলেন, ওনারা নাকি হসপিটালের ডিনকে অনেক আগেই জানিয়েছিলেন এবং হসপিটালের ডিনও নাকি এখানে কোনো কিছুর অস্তিত্ব খুঁজে পাননি। এমনকি ও নাকি কোনোদিনও কারো কোনোদিনও ক্ষতি করেনি। স্বাভাবিকই মাঝে মাঝে কখনো কখনো কাউকে দেখা দেয়।
এই ঘটনা শোনার পর আমি যতটা না ভয় পেয়েছি, তার চেয়েও বেশি আমি আশ্চর্য হয়েছিলাম। তো এই ছিল আমার প্রথম নাইট ডিউটির এক বিশেষ ভৌতিক অভিজ্ঞতা, যা আপনাদের আমি আজ লিখে পাঠালাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই mysterious kahini র ছোট্ট পরিবারে অবশ্যই পড়ে শোনাবেন এবং আমাকে দয়া করে কমেন্ট করে জানাবেন ঘটনাটি কেমন হয়েছে। এই ঘটনাটি কোনো মিথ্যে বা কোনো সাজানো ঘটনা নয়, এটা সত্যি একটি বাস্তব ঘটনা যা আমার নিজের সাথে ঘটে গেছে। আমি আমার নিজের চোখের সামনে এমন ঘটনা দেখেছি এবং আমি প্রথম কোনো ঘটনা কাউকে লিখে পাঠালাম। আপনাদের যদি বিশ্বাস না হয়ে থাকে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আমার পার্সোনাল কিছু কারণের জন্য আমার পরিচয় গোপন রাখতে বলেছি। তো এতক্ষণ আমরা ডাক্তারবাবুর পাঠানো ঘটনাটি শুনলাম। ঘটনাটি সত্যিই একটি ভয়ানক ঘটনা। তো ঘটনাটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান এবং কে কোথা থেকে আজকে আমাদের এপিসোডটি শুনছেন তাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এবং যারা আজকে আমাদের এই এপিসোডে নতুন বা প্রথম শুনছেন তারা অবশ্যই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বটনে ক্লিক করে দিন, যাতে প্রতি শনিবার ও রবিবার রাত এইট পিএমে আপনারা সবার প্রথম আমাদের এপিসোডগুলি পেতে পারেন। আর আপনাদের আরও একবার মনে করিয়ে দেই যে আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা আমাদের পাঠাতে আপনারা আমাদের মেল করতে পারেন বা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে বা ভালো করে ভয়েস রেকর্ড করেও পাঠিয়ে দিতে পারেন। এরই সাথে সাথে আমাদের ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা ওই লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সরাসরি যোগ হতে পারেন।